সহবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে।
আমি চাকরির জন্য ঢাকায় থাকি, আমার স্ত্রী বাড়িতে আমার বাবা মার সাথে থাকেন, তাদের মধ্যে বনিবনা হয় না, এজন্য আমার স্ত্রী আমার সাথে থাকতে চান। আমার করণীয় কি, ইসলাম কি বলে? আমি একজন প্রবাসী, স্ত্রী সন্তান নিয়ে বিদেশে আছি, এখানে সন্তানকে দ্বীনি শিক্ষা দিতে পারছি না, করণীয় কি? লিখেছেন, মহরম মাসে আশুরার রোজা কয়টা রাখেন? একজন মেয়ে হয়ে এমন মেয়েদের সাধারণ ভিডিও দেখলে কি গুনাহ হবে যারা পর্দা করে না? জাহাজে চাকরি করি, জাহাজে থাকাকালীন কি নামাজ কসর করব? কোনো সুদখোর বা জুয়ারি আত্মীয়ের কাছ থেকে টাকা ধার নেওয়া যাবে কিনা? মহরম মাসের রোজা 2025 সালে কবে রাখতে হবে এবং সেটা ইংরেজি কত তারিখে, সেটা যদি একটু বলতেন দয়া করে ভালো হতো। চলুন তাহলে আর দেরি না করে, বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সেগুলোর উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি। ন্যাটোর সদস্য রাষ্ট্রগুলো 2035 সালের মধ্যে সামরিক খাতে তাদের জিডিপির 5% ব্যয় করবে বলে ঘোষণা দিয়েছে। গত বছর ন্যাটো সামরিক খাতে ব্যয় করেছে 1.5 ট্রিলিয়ন ডলার। এটি বিশ্বের মোট সামরিক ব্যয়ের অর্ধেকের বেশি। যদি 2030 সালের মধ্যে প্রস্তাবিত জিডিপির 3.5% লক্ষ্যমাত্রা পূরণ করা হয়, অর্থাৎ সামরিক খাতে ব্যয় করা হয়, তাহলে খরচ দাঁড়াবে 13.4 ট্রিলিয়ন ডলার। সংখ্যাটা এতই বড় যে এই টাকা বিশ্বের প্রতিটি মানুষকে এককালীন $1,674 করে নগদ অর্থ সহায়তা করা সম্ভব। বিষয়টাকে কিভাবে দেখছেন? আপনি যে ফিগারগুলো বলেছেন এবং যে তথ্য দিয়েছেন প্রিয় দর্শক, সেটি যদি সঠিক হয়ে থাকে তাহলে এটা তো খুবই ভয়াবহ একটি বার্তা দেয়। এটা সুস্পষ্টভাবে পৃথিবীকে তার ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার নামান্তর। অস্ত্রের এই মহড়া এবং এই প্রতিযোগিতা গোটা বিশ্বের মানুষের দারিদ্র্য বিমোচন করা সম্ভব যেই বাজেট দ্বারা, সেই বাজেট যদি শুধু অস্ত্রের জন্য আর যুদ্ধের প্রস্তুতির জন্য এবং সামরিক খাতে ব্যয় করা হয়, তাহলে তার মানে হবে যে সবাই খেয়ে না খেয়ে অস্ত্র এবং সামরিক শক্তি এটি বাড়াবার চেষ্টা করবে এবং যার ফলশ্রুতিতে পান থেকে চুন খসলেই যুদ্ধ বাঁধবে। ইতিমধ্যে আমরা একের পর এক যুদ্ধ বাড়তে দেখছি, যুদ্ধ বাঁধতে দেখছি। সেটি পৃথিবীকে তার ধ্বংসের দিকে নিয়ে যাবে হয়তো। এই অসুস্থ প্রতিযোগিতা থামানো দরকার এবং পৃথিবী যদি সেদিকে না যায় এবং পৃথিবীর নেতৃবৃন্দ যদি সেদিকে না যান, তাহলে সেক্ষেত্রে পৃথিবীর অস্তিত্ব সংকটের মধ্যে পড়বে ছাড়া আর কিছুই নয়। ইতিমধ্যে জোটের এই সামরিক খাতে তাদের অতিরিক্ত মনোযোগ, সেটির কারণে ইরাক, আফগানিস্তান বহু দেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে আমরা জানি। এবং এই যে এই সামরিক খাতে তারা যদি ব্যয় বাড়ান, তাহলে সেক্ষেত্রে তাদের পরিবেশ ধ্বংস হবে, তাদের পরিবেশ সহ অন্যান্য খাতগুলোতে তাদের যে বাজেট সেগুলো কমাতে হবে, সেগুলো কমানো মানে তাদের শেষ হওয়া, আর অস্ত্র খাতে বাড়ানো মানে পরিবেশ ধ্বংস হওয়া, পৃথিবী ধ্বংস হওয়া। অতএব বিশ্বের এই শক্তিশালী দেশগুলোর অস্ত্রের প্রতিযোগিতা এটা বিশ্বকে এবং তাদের দেশের মানুষকেও ক্ষতিগ্রস্ত করবে না আমি বিশ্বাস করি। আমি আশা করব যে তারা তাদের এই অস্ত্রের মহড়া এবং এই ক্ষমতার দম্ভ এর প্রতিযোগিতা থেকে তারা ফিরে আসবেন। এমনি আনিসুর রহমান আপনি লিখেছেন, কোনো সুদখোর বা জুয়ারি আত্মীয়ের কাছ থেকে টাকা ধার নেওয়া যাবে কিনা? সুদখোর বা জুয়ারি বা কোনো গুনাহে লিপ্ত এরকম ব্যক্তি, তার কাছ থেকে টাকা ধার নিতে কোনো অসুবিধা নেই। তিনি কোনো খারাপ কাজে লিপ্ত, এর মানে এই না যে তার সাথে লেনদেন করা যাবে না। তার থেকে আপনি টাকা ধার নিতে পারেন। তবে তাকে টাকা ধার দেওয়ার ক্ষেত্রে সে যদি টাকা দিয়ে অন্যায় করবে মনে হয়, তাহলে সেক্ষেত্রে তাকে ধার দেওয়া যাবে না। এমনি ফরহাদ রানা আপনি লিখেছেন, মহরম মাসের রোজা 2025 সালে কবে রাখতে হবে এবং সেটা ইংরেজি কত তারিখে, সেটা যদি একটু বলতেন দয়া করে ভালো হতো। এবছর অর্থাৎ 2025 সালে আশুরার দিনটি হলো আগামী রবিবার, অর্থাৎ 6 জুলাই আগামী রবিবার। এই দিনটি হলো মহরমের 10 তারিখ। আজ শুক্রবার যে বিগত হয়েছে সেটি ছিল মহরমের 8 তারিখ এবং সন্ধ্যার পর থেকে শনিবারে আমরা প্রবেশ করে গেছি হিজরি বা চান্দ্র বর্ষ অনুযায়ী, সেই হিসাবে আমরা 9 তারিখে প্রবেশ করে গেছি। আশুরার মূল রোজাটি হবে রোববারে, অর্থাৎ শনিবার দিবাগত রাতে সাহরি খেতে হবে। আর আশুরার রোজা যেহেতু দুটি রাখা সুন্নাত বিধায় তার পাশাপাশি 9 তারিখ বা 9 জিলহজ রোজা রাখতে হবে, সেটি হলো আগামীকাল শনিবার। সেই হিসাবে আজকে রাতে সাহরি খেয়ে আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ তাআলা। মিডল ইস্ট থেকে আমাদের যে সমস্ত দর্শকরা দেখছেন তারা তো গতকালই তাদের 9 তারিখ ছিল আশুরার, এবং আজকে সাহরি খেয়ে আগামীকাল শনিবার তারা আশুরার 10 তারিখ হিসাবে রোজা রাখবেন। যদি কেউ 9 তারিখটা মিস করে থাকেন মিডল ইস্টের এবং অন্যান্য অঞ্চলের মানুষেরা, তাহলে সেক্ষেত্রে আগামীকাল 10 তারিখের পাশাপাশি পরশু অর্থাৎ রবিবারও তারা রোজা রাখবেন, অর্থাৎ 10-11। যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি রোজা রাখতে আমাদেরকে নির্দেশ করেছেন আশুরা হিসাবে, সেই হিসাবে আমরা রাখবো। আর বাংলাদেশে যারা অবস্থান করছি বা এতদ অঞ্চলে যারা আছি, আশেপাশে কলকাতা, ভারত, আশেপাশে যে সমস্ত মানুষজন আছি আমরা, তারা আজকে রাতে সাহরি খেয়ে আগামীকাল রোজা অর্থাৎ শনিবার রোজা রাখবো 5 জুলাই, এবং শনিবার দিবাগত রোজার সাহরি খেয়ে আমরা রোববার 6 জুলাই রোজা রাখবো ইনশাআল্লাহ, আশুরার রোজা। এমনি পারভেজ সর্দার মেরাজ আপনি লিখেছেন, আমি চাকরির জন্য ঢাকায় থাকি, আমার স্ত্রী বাড়িতে আমার বাবা মার সাথে থাকেন, তাদের মধ্যে বনিবনা হয় না, এজন্য আমার স্ত্রী আমার সাথে থাকতে চান, আমার করণীয় কি, ইসলাম কি বলে? আপনার বাবা মাকে সেবা করবার জন্য আপনি কোনো লোক রেখে দিবেন, কোনো লোকের মাধ্যমে চেষ্টা করবেন, তাদের সুস্থ সবল হয় তাহলে সেক্ষেত্রে তাদের নিজের কাজ যদি নিজেরা করতে পারেন সেটা তো খুবই ভালো কথা। পাশাপাশি তাদের ভরণ পোষণের জন্য আপনি ব্যবস্থা গ্রহণ করবেন। স্ত্রীকে বাবা মার সাথে রাখতে হবে এরকম কোনো নির্দেশনা ইসলাম দেয় না। আমাদের সামাজিক বাস্তবতায় আমরা হয়তো একাধিক পাতিল বা একাধিক সংসার এটা চালানো আমাদের জন্য কঠিন হয়, সেজন্য আমরা একসাথে থাকি। অতএব আর্থিক যদি টানাপোড়েন থাকে তাহলে সেক্ষেত্রে সেটা ভিন্ন বিষয়। সেক্ষেত্রেও আপনি স্ত্রীকে বাবা মার কাছে থাকলে স্ত্রীর যে ন্যূনতম অধিকার আছে, তার প্রাইভেসি, তার আপনার স্বাধীনভাবে চলাফেরার সুযোগ, সেগুলো সবই অবারিত রাখতে হবে। আপনার বাবা মা তার প্রতি কোনো জুলুম করলে তাকে অবশ্যই সেই জুলুম থেকে উদ্ধার করবার জন্য আপনি তাকে পৃথক করবেন, প্রয়োজনে অল্প খাবেন এবং কম খরচ করবেন, কষ্টে চলবেন, কিন্তু তারপরও তাকে তার অধিকারটা দিবেন। বাবা মার সাথে থাকলে যদি তার অধিকার খর্ব হয় তাহলে অবশ্যই আপনি তাকে নিয়ে আলাদা থাকার চিন্তা করতে পারেন, কিন্তু সেই সাথে বাবা মারও প্রতি আপনার যে কর্তব্য আছে, তাদের ভরণ পোষণ দেওয়ার প্রয়োজন হলে, তারা অভাবী হলে সেটাও তাদেরকে দিয়ে যেতে হবে এবং তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখার ব্যাপারে আপনার কোনো প্রকার কার্পণ্য করা চলবে না। কিন্তু তার মানে এই না যে বাবা মার প্রতি সদাচরণ করতে গিয়ে স্ত্রীর প্রতি জুলুম করবেন। আমি একজন প্রবাসী স্ত্রী সন্তান নিয়ে বিদেশে আছি, এখানে সন্তানকে দ্বীনি শিক্ষা দিতে পারছি না, করণীয় কি? যেখানে সন্তানকে দ্বীনি শিক্ষা দিতে পারেন না সেখানে তো থাকাই আপনার জন্য জায়েজ নাই। আর সন্তানকে দ্বীনি শিক্ষা দেওয়ার জন্য প্রাতিষ্ঠানিক কোনো ব্যবস্থা না থাকলে নিজে দ্বীন শিখে তাদেরকে শেখানোর চেষ্টা করবেন, এটা হতে পারে আপনার জন্য সর্বশেষ বিকল্প। কিন্তু কোনোভাবে যদি দ্বীনি শিক্ষা দেওয়ার কোনো উপায় না থাকে, আপনি দিতে না পারেন, তাহলে সেক্ষেত্রে সন্তানকে দ্বীন বিমুখ করে গড়ে তোলা আপনার জন্য নাজায়েজ কাজ এবং এরকম পরিবেশে থাকাই আপনার জন্য নাজায়েজ, যেখানে আপনি কোনোভাবেই সন্তানকে দ্বীন মুখী করতে পারছেন না, বরং দ্বীন বিমুখ হতে বাধ্য করছেন। সুমাইয়া আফনান সুমু এআইডি থেকে আপনি লিখেছেন, মুহররম মাসে আশুরার রোজা কয়টা রাখতে হবে? দুইটা রোজা রাখতে হবে, 9 এবং 10ই মুহররম অথবা 10 এবং 11ই মুহররম। তবে 9 এবং 10 এই দুই দিন রোজা রাখা উত্তম। আশুরার রোজা রাখার তিনটা স্তর রয়েছে। একটা হলো 9 এবং 10, এটা হলো সবচেয়ে উত্তম, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমি আগামী বছর বেঁচে থাকি, লাসুমান্না তাসিআ ওয়াল আশির, তাহলে জিলহজের, সরি, মুহররমের 9 এবং 10 এই দুই দিন রোজা রাখবো। আর যদি এই দুইটা রোজা কেউ রাখতে না পারেন, তাহলে দ্বিতীয় স্তর রোজা হবে 10 এবং 11 মুহররমের রোজা রাখা। সেই হিসাবে 10 এবং 11 রাখলেও হয়ে যাবে। এটা দ্বিতীয় স্তর। আর তৃতীয় স্তর হলো শুধু 10 তারিখ রোজা রাখা। যদি দুইটা রাখা কোনোভাবে সম্ভব না হয়, তাহলে এই দিনটা রোজা রাখলেও চলবে। যদিও অনেক উলামায়ে কেরাম এই দিনটা রোজা রাখতে নিষেধ করেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, খালিফুল ইয়াহুদ, ইহুদিরা শুধু একটি দিন রোজা রাখে, তাদের ব্যতিক্রম করো। অতএব এই একটি দিন রোজা রাখা ইহুদিদের সাথে সাদৃশ্য হয়ে যায়, ব্যতিক্রম হয় না। সেজন্য অনেক উলামায়ে কেরাম সেটিকে মাকরুহ বলেছেন। চৌধুরী সানজানা আপনি লিখেছেন, একজন মেয়ে হয়ে এমন মেয়েদের সাধারণ ভিডিও দেখলে কি গুনাহ হবে যারা পর্দা করে না? উত্তর হলো না, আপনি এর কারণে গুনাহগার হবেন না যদি সাধারণ মেয়েদের ভিডিও দেখেন, মেয়ে হয়ে মেয়েদের ভিডিও দেখেন। তবে আপনার নাভি থেকে হাঁটুর মধ্যকার যে অংশ, সতর অংশ, সেটা কোনোভাবে দেখা জায়েজ হবে না। এর বাইরের অংশগুলো একজন মেয়ে অন্য মেয়ের দেখতে পারে ভিডিওর মাধ্যমে। আরাফাত হোসেন আরাফ আপনি লিখেছেন, আমি জাহাজে চাকরি করি, জাহাজে থাকাকালীন কি নামাজ কসর করব? জাহাজ যখন চলবে তখন তো আপনি কসর করবেনই, আর যদি জাহাজে ফ্যামিলি সহ থাকেন, সেখানে থাকার মতো একটা পরিবেশই থাকে, তাহলে সেখানে পুরো নামাজ পড়বেন। আর যদি জাহাজ কোনো তীরে ভিড়ে, সেখানেও যদি আপনি নিজস্ব থাকার ঠিকানায় উঠেন বা সেখানে যদি আপনার লম্বা সময় ধরে থাকবেন আপনি জানেন, তাহলে সেখানে পুরো নামাজ পড়বেন, আর না হলে আপনি কসরের নামাজ পড়বেন।
সবজল হোসেন এআইডি থেকে আপনি লিখেছেন, সহবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা? যদি সেখানে কোনো নাপাক না লাগে, ওইটা পরে নামাজ পড়লে নামাজ হবে। যদি আপনি এটাকে আলতোভাবে এমনভাবে রাখেন যে সেখানে কোনো নাপাক লাগলো না, তাতে কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে।